শ্বশুরকে আব্বা ডাকা যাবে কিনা? আব্বা ডাকিও না, তো বলে আঙ্কেল নি ডাকবে, ইয়ো কইও, কথা বুঝছি? আব্বা হইলো তোর মারে জিজ্ঞা I love you কইছে, এই তোর আব্বা। এত কত সুন্দর করে আব্বু কয়, আব্বু। শাশুড়িকে আম্মা ডাকা যায়, মা বেশি হয়, মা বেশি হইতে পারে, আব্বা কিন্তু একজন। এই আমলটা আমার জহির ভাই করে, বুঝছেন নি মামুন ভাই? হেমিয়া কিন্তু আমার শ্বশুরের আব্বা কয় না, I sitting কইছি কিন্তু। হ্যাঁ, এ একমাত্র ব্যক্তি সুন্নতের তরিকা। ওনার তিন ছেলের নাম সুন্নত তরিকা, আব্দুর রহমান, ওসামা, তারপরে আরেকের নাম কিটা?
আনাস
আনাস। আপনি কেন জানেন?
তা জানুন না।
ও মা গো মা, এক বাসাতে থাই আমি বলি যাই। আর এ জহির ভাই কোনোদিন আমার শ্বশুরের আব্বু ডাকে নাই। এক দারুণ মানুষ, 100% নবীর সুন্নত মোতাবেক চলে, লিল্লাহে তাকবীর। আর আমি হইলাম সিটিং মানুষ। হ্যাঁ, 12:15। আর অন কেমত অন কি রোয়াজ করি, আই যে বজর আজান দি বেলাই, I pick up দিলে তোকে গাড়ি দুর্বল ঘটনা কিতা? কিন্তু আই তো ভাতও খাই ন, চাও খাই ন, ওমা সিটিং এ রাত যারা চা খাবাই ন, ফলও খাবাই ন, আল্লাহ বিচার করত তার কি আছে। আই তো বলি গেছি, আই 1 ঘন্টা আগে আসি, আর তো চাও খাবাইলেন না, ফলও খাবাইলেন না, আই তো উভাইয়া ইয়াল্লাই তোর আর গা কাফের
কালাম মজবুত।
ও যাইর গই হরে আর যাইলে তো টেয়া কোনো মাইর বুঝতি, বানাওয়া ফেরত দন লাগবো, টেয়াও মাইর। আহারে ম্যাগ গাড়ি সব আটকে গেছে, এদ্দুর হয়েছে হানি। এবার দূর থেকে 1 কিলোমিটার দূর থেকে বোঝা যায় যে ইয়ানো মাহফিল, এরকম সামনে খুলি সামনে দি মানুষ গেরুয়া দি ভরিছে, হেবিয়া জিকির করতে আছে, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, ওই সৈয়াল বোকারির দোয়া, এটা মেঘ আইলে যে এটা হরণ লাগে। উমা মাঠে ঢুকবার আগে শুকনা, পুরা চতুর্দিকে মেঘে এদ্দুর হানি। আমি সেদিন তো ধরি এটা ওনার সামনে বলি আর কি, আল্লাহ কবুল করক ওনারে। আমি সেদিন ধরি আমি এটা আল্লাহর ওলির মতো জানি। আমিন ক। হ্যাঁ, নবীজি বলছে আমার উম্মতের মাঝে কিছু লোক আল্লাহর ওলি হয়ে গেছে, হেতে নিজেও জানে না এত আল্লাহর ওলি, অন্ত অলিগিরি দালালিতে চলে। হ্যাঁ না, নবীজি কয় অনেক মানুষ যে এত নেককার, দুনিয়ার মানুষ কইতে হইতো না, তবে আগের লগে একসাথে বই চা খায়, একটু মানুষ কি কথা কয়, ঠেসা মস্কারি করে যেটা, কিন্তু হাসর মাঠে দেখবো মা কি রে কারবার তো হাতে খেলাই না লাইছে। সুবহানাল্লাহ, আমি পড়ি কেমন আজ হিসাবে টেয়া যেহেতু আই খাইছি রে ভাই, সুবহানাল্লাহ কন্টাক আমার জোরে কও।
অনেক মানুষের দুনিয়া কেউ পাত্তা দেয় না। খেলা রে। নবী একদিন তাফসির মাহফিল করে, তো মানুষ ওকে মাহফিলে কিনা দি যায়, কই করে চেনো নি? কচিনি। কয় তো আঙ্গ এলাকার বহুত বড় ভিআইপি ডোনাল্ড ট্রাম্প। কত কি হয়েছে? কয় এত জিয়ান দি বিয়ে করতে দিব বিয়া। এবার কতক্ষণ আর আরোগ্য গেছে ও বান্দার আটে তো হেদু হাবুল কই গেলে চেনো নি? কচিনি হুজুর, এতে রে মানুষে পাত্তাও দেয় না, এত সুপারিশ করলে কবুল হইতো না, আর হাতে কোনো দি বিয়ে করতে চাইলে লাড়িলে দুয়ানি দিব, বিয়ে দিত না। আহা হা, আগে জিজ্ঞা কইস গেছে হেগা পৃথিবী লাড়া খায়, তার দাম আল্লাহর কাছে চাই নাও নাই। আর জিজ্ঞা পরে কইলা দে হাতের দামে আঙ্গ ইয়ার নোয়াখালী সর নাই, কই হাতে আল্লাহর ওলি, আল্লাহ তারে খুব মহব্বত করে। আরো জোরে। আমি কিন্তু চাই চাই ভাই গরিব মেসকিনের সালাম দি, হোর প্রতিবন্ধী, আর আমি তো আদবের সহিত তা করে ভিক্ষা দিই। এত ভিক্ষা কিন্তু সবাই নিতে পারে না। ওরে বাবা, এত বড় সিটি জিয়ানে দিবেন না, আল্লাহ কইছে ঠিক আছে জায়গা মতে মাল ডালি, তেরা হারা দিন করবি নিবি কাম হইতো না। কেমন? তো এখন যারা অন্ধ প্রতিবন্ধী এদেরকে দেওয়া ফরজ। আমি এদেরকে সুন্দর করে হাতে দান করি, একের তারে হাতে হাতে দিই। আমিন কও। তো ওই কথাটা মনে হয়েছে আর কি, আর ভাইয়ের নামটা দেই। আল্লাহ বাংলাদেশের সকল আলেমকে হায়াতে তৈয়বা দাও। আজকে সুন্দর কথা বলবো, তোরা যত শুনতে পারস। আম্মাজিদের জন্য 5-6 মিনিট বলবো ইনশা। আয়াত লইছি কিতা ভাই কইতির বিনি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এটার অর্থ তো জানা আছে কে? হ্যাঁ, সমস্ত প্রশংসা মহান প্রতিপালক যিনি সমস্ত জগতের, অনেকগুলো জগতের প্রতিপালক। প্রতিপালক মানে যিনি খাওয়ায়, পান করায়, যা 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 দরকার, নষ্ট হইলে গ্যারেজে নেয়, চিকিৎসা করে, যা দরকার, এটা রব কয়। রুবুবিয়ত, উলুহিয়ত, খুলুকিয়ত। উলুহিয়ত মানে যিনি আইনদাতা, বিধানদাতা, আর খুলুকিয়ত মানে সৃষ্টি শুধু তিনি। এই যে মোবাইল আবিষ্কার করছে, আল্লাহর এলেমে এটি আগেই আসিল। আল্লাহর দানীয় লোহা, আল্লাহর দানীয় মাটি দিই। মাগো অন্তর মঞ্চে ফোন করলে তাগরও যে বেজ্জিতি করি ভাই, 16 বছর ইগুনের জ্বালায় বাঁচি না, ফোনের জ্বালায় অন সোজা বেজ্জিতি করি গেলে 12 তারিখের আবার ফোন করতে পারবেন, তখন ডরে আমি আর কিছু কইতাম না। 12 তারিখের আগে কোনো ছাড় নাই, জিরো টলারেন্স। এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত, ঠিক নি রে?
আর তো দুইটা মোবাইল চারটা সিম চলে, কল আইয়ে, আমরা এটা রেনিও না। হাতে কি আরে চালায় না আই হাতেরে চালাই? আই হাতেরে চালাই। আর এই মাহফিলটা 50 লাখ টাকা খরচ করছে একটা ঘন্টা, কত আশা করি বলিছে আল্লাহর বান্দারা। এই সময়টা আমরা কাজে লাগাবো, বয়ানে বয়ানে আমরা সময় ফাসিং করবো ইনশাল্লাহ, আমিন। আর ইবলিসের ওয়াসওয়াসা থেকে ফানা চাই, কেউ কইয়েন না সাউন্ড শোনা যায় না, বাড়া যায় কমা যায়, এটি কইয়েন না, এটি ইবলিস আর নগর মনে করাই দেয়। যদি মাইকলারে মারেনও আওয়াজ আর বাড়বে না, এইভাবে থাকবে। এটা পাওয়ার সেট আপ আছে, সেটা আরেক কথা। কারণ আমাদের ওয়াজটা শুধু আমরা শুনবো না, ফজরের সময় হইতে হইতে 20 কোটি মানুষ আমাদের বয়ান শুনে ফেলবে ইনশাল্লাহ, আমিন। 20 কোটি মানুষ আপনাদেরকে দেখবে এই টেলিভিশনের মাধ্যমে। আল্লাহ ইউটিউবের ভাইদের রিজিক তুমি বাড়াইয়া দাও। আমার এই ভাইয়েরা না খেয়ে না দেয়ে রিজিক তোমার কাছে শুধু আল্লাহ, তাদের হুন্ডার তেলের পয়সা হয় না, তুমি গায়েবে মদত দিয়ে তাদেরকে রিজিকের ব্যবস্থা করো। তো আলামের বহু বচন আলামিন, জগৎ সমূহ। পৃথিবী একটা জগৎ, পৃথিবীর ভিতরে আরো বহুত জগৎ আছে, কুত্তার জগৎ আছে, মানুষের জগৎ আছে, পশু পাখির জগৎ আছে, কত জগৎ আছে, এগুলো একটা আলাম মাখলুক, ঠিক কিনা? তো আপনারা তো কোন আলহামদুলিল্লাহ তো প্রত্যেক রাকাতে পড়েন, আপনারা জানেন। মজার কথা হইলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় আমারে নবীজি আলহামদুলিল্লাহ যে এমন এলেম দিছে, 70টা উট বোঝাই করি যদি লিখি রাখা হয়, 70টা উট বোঝাই করলেও শেষ হইতো না, এত পরিমাণ এলেম নবীর থেকে আমি পাইছি। সুবহানাল্লাহ। নাই এ কথাটার লোড কত? আলহামদু দিয়ে নবীজি তারে এমন এলেম দিছে, এই জন্য তার সিফাত কি? ওয়ালিউন বাবুহা আনা মাদিনাতুল ইলমে ওয়ালিউন বাবুহা। আমি এলেমের জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আমি হচ্ছি শহর, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে সে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গেট। সুবহানাল্লাহ। আজ পর্যন্ত আলহামদুলিল্লাহর অর্থটাও জানলেন না আপনারা, জানার চেষ্টাও করলেন না। এটার উপরে বেসিস করি আমি কিছু কথা রাখবো, দেখবেন খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমিন কর।
7 মাসে 7টা আয়াত শেখেন। সূরা ফাতিহার 7টা আয়াত, কয় আয়াত? সাবউল মাসানি। এক মাসে একটা শেখেন আম্মাজিরা। হুকুম, আহকাম, শানে নজুল, ব্যক্তি জীবনে এটারে কিভাবে আমল করা যায়, কি কি হুকুম আছে, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন। এরপরে আর রহমান রহিম তাফসির পড়েন, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে তাফহিমুল কোরআন, তাফসিরে মাআরিফুল কোরআন, এগুলো ট্রান্সলেশন হয়ে গেছে বাংলা। নিয়ামত ডালি দিছে পৃথিবীতে। এখন আপনি এগুলা কিনে পড়া শুরু করেন, একটা 12 খণ্ড, কোনোটা 20 খণ্ড, 20 বছর লাগুক অসুবিধা নেই, আপনি শুরু করেন। আজকে যদি বিশ্বযুদ্ধ হয় আমরা নো চিন্তা, আলহামদুলিল্লাহ। আমরা এই যে কোরআনের ছাত্র হয়ে গেলাম, আমরা শাহাদাতের মর্যাদা পাবো। সুবহানাল্লাহ কর। পৃথিবী শেষ রে। খেয়াল করছিস তুই, তোরা যে হুতি ঘুম যাস, 6000 টাকা স্বর্ণের বড়ি 2,62,000 টাকা যে কিনলে হইল, কতি হইতে না, এক রাতের ব্যবধানে 8,000 টাকা বাড়ি গেছে। অর্থাৎ যুদ্ধ ফাঁকাই লেছে, ট্রিগারে টিপ দিব শুরু, অস্থিতিশীল বিশ্ব। এরকম ধরেন 228 জন বাইরে দেশটা চালায়, একজন বাইরে খাতা তো বেড়ায় ধরে লেগেছে গা, মাদুরো বাইরে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট ট্রাম্প ভাই এত সে না বড় সহ লেগেছে, কত তোরা এক হলে আত্মা টিপবো কে, জামাইব দনকারে খাতা বেড়ায়। এ পর্যন্ত এটার বিচার হয়েছে নি? মনে করলি দি পৃথিবী জয় বাংলা হয়ে গেছে শেষ। তোরা কস তৃতীয় বিশ্বযুদ্ধ লাগবো লাগবো, আয় দে লাগি রয়েছে, তুই কস লাগবো, লাগি রয়েছে অলরেডি। আন্তর্জাতিক ফ্লাইট গুলা বন্ধ। আল্লাহ দিতেছে আমেরিকাতে। মোবারকুল্লাহ ভাই আসেনি না ভাত খাইতে গেছে?
না, আসি আসি।
আপনি এনদি বইয়েন, সিয়ালে আপনি কাছে বইয়েন, ক্যামেরার সামনে দেয়া যাক, আপনারা না দেখলে ভালো লাগে না। বইয়েন না বাবা, এন দিকে তো হলবাইনারে দেয়া যাইতো না।
না ভাই, ভাবি।
আচ্ছা বইয়েন, তবে হিন্দি বললে ক্যামেরাতে বালা দেয়া যাবে।
আচ্ছা বস।
হিন্দি আইয়েন, হিন্দি ক্যামেরা হিম হইতো
আরে লাগতো না।
আর দেন এটা
আচ্ছা সাইড বই ইন্দি বই,
বইয়েন, তাহলে দোনো জনের দেয়া যাবে। আমাকে বাই পড়বো, আমার বাই পড়বো, সামান্য সামান্য দেয়া যাবে। আর
সাইড বই ইন্দি বই।
না চেয়ার নাই, প্লাস্টিকের চেয়ার, এটা কই
মহিলা প্যান্ডেল মামন, মহিলা প্যান্ডেলে এখন আওয়াজ নাই, মহিলা প্যান্ডেল আওয়াজ নাই।
চেয়ারও বইয়েন, এই এনে বই।
না, এটা এর পাওয়ার, এর পাওয়ার। এটা মহিলা প্যান্ডেলের না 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 টানে মহিলা প্যান্ডেল লাগে হেতা দিকে ইরে দেস না। সব ঠিক আছে, সব ঠিক আছে, মা বোনেরা উনবো, তোরা কাবজাব করিচ্ছে। এক সেকেন্ড সময় নষ্ট হলে সারা পৃথিবীর সময়টা নষ্ট হয়, এই জিনিসটাই বুঝলি না কৌশল। এখন তো ক্যামেরাগুলো অন, এখন কথা লস করা যাবে না। তো কিতা কইছিলাম, ওই আল্লাহ দিতে আছে বরফ, বরফে প্রায় 50 জনের মতো মারা গেছে। কুত্তারে পর্যন্ত বরফে আটকাল আছে, আতুরে দি হিডি হিডি, তো বরফ খোলে কুত্তে আবার দৌড় দেয়। ফাঁকি বাসা বা ফাঁকি গাছে বয়ে রয়েছে, ফাঁকি আর গাছ অত্তর হয়ে গেছে, আতুরে দি হিডি খোলে তো ফাঁকি দৌড় দেয়। আল্লাহ বুঝাইতেছে বান্দা কত ঠান্ডা হচ্ছে রে ডোনাল্ড ট্রাম্প, এরে হলবাই না কত ঠান্ডা হচ্ছে, ঠান্ডা। কেউ শোনেনি আল্লাহর কথা, ফাত্তাও দেয় না। বুঝবি কাজী ইব্রাহিম এগুলো বলতেছে, বাংলাদেশের 20 কোটি মানুষ ওনারা পাত্তাও দেয় না, পাগল কয়। আগে হাগলের গো মুড়ি দইবি তোরা অল্প সময়, কত দৌড়ান দৌড়াবি আঙ্গরে মুড়ি দইবার লাই, আটা কইবি রে আটা মুড়ি করাই না। কঠিন অবস্থা তো পৃথিবীর ভাই। উত্তরণের পথ মেডিসিন, আল্লাহর দিকে চলে আসা। আল্লাহর রহমত কলজের ভিতরে, আল্লাহর কি কলজা আছে নি? নাই। আল্লাহ কলজা থেকে মোনাজ্জাহ মানে কারিব আর কি, আল্লাহর কাছে চলিয়া, কোরআনের কাছে চলিয়া, ওলামায়ে হক্কানি রব্বানি পীর মাশায়েখ মোবাল্লিগে দিন, তাদের কলজের ভিতরে ঢুকি যা, এটাই উত্তরণের পথ। আমিন ক লিল্লাহে তাকবীর। 70টা উট বোঝাই করলেও সূরা ফাতিহার এলেম শেষ হইতো না, এত পরিমাণ এলেম নবীজি আল্লাহর পক্ষ থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দিছে। ওনার ব্যাপারে আর একটা কথা আছে, ফতে মক্কাতে মোবারক ভাই ওই মূর্তি এগুলা ভাঙবার লাই কিছু মূর্তির তো উপরে লটকে দেখছি। তো নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কইল, তুমি আমার ফিডে কাঁধের মধ্যে ফাও দি ওড়, ওড়ি মূর্তিকে কোবাই ভাঙ্গ। কই আর রাসূলুল্লাহ, কই এটা তো কেমনে হয়, আমি মোহরে নবুয়ত, আপনার কাঁধে এটা ফাড়া দিলে এটা তো বেয়াদবি হইব। কার বেয়াদবি না, আমি আসাসত দিছি, তুমি খাড়াও। কো হুজুর আমনে আমার কাঁধের উপর খাড়াই, কাবা গরু উঁচু তো গেছেন না হজে, আলহামদুলিল্লাহ।
জি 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 জি।
আমি দাঁড়াই, আমনে আমার কাঁধের উপরে দাঁড়াই কুরেল দি মূর্তিগুলা কোবাই ভাঙেন। কালি তুমি আমার লোড নিতে পারবে না, কিনলে কষ্ট দেন ভাই। 40 মিনিট হয়ে গেল ওয়াজটা 1% করতে পারি না।
না থাক বইয়ক পালবেন না, আরো আগে আনছি। এগুলা বাইসা বুঝতেন না আপনারা। ইবলিসে অন্য কোনো মনে করে যে মাইক চলে না, আওয়াজ হয় না। ইবলিসে জানে যে মাহফিলটা তো কোনো বন্ধ করতে পারে না। ইবলিসে কিছু কজ্জা লাগাই দিলে সময়টা তো লস হইব আমাদের। বিদেশিরা অনুষ্ঠানটা শুনলে তারা বিরক্ত হয় এগুলা। ওরা চাইতেছে একটা নামাজ শুনবার লাই, আমরা না না সময় যদ্দূর লস হোক, হেরা এটা বিরক্ত হয় ক্যামেরাতে যারা শোনে। তো কইল যে নবী আপনার কান্দের উপর খাড়ান। নবীজি কো আলী তুমি লোড নিতে ইচ্ছা আমার মোহরে নবুয়ত, তুমিও মানুষ আমিও মানুষ, দেখতে শুনতে সমান, কিন্তু আমারও লাইট দিতে না।
আল্লাহ
তোমারে যেমনে কই হেমনে শুনক, তুমি আমার কান্দের উপর খাড়াও, খাড়াই এটা ভাঙো। এবার এদিকে খাড়াইছি আর আর্থিং লাগিয়ে গেছে না নবীর এদিকে কই আর রাসূল আল্লাহ আরশো আজিম পর্যন্ত দেখা যায়।
আল্লাহ আকবার। আল্লাহ।